একটা পরিকল্পনা কামরাঙ্গীরচরের ব্যাপারে দক্ষিণ সিটি কর্পোরেশন করেছিল। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বিষয়টা অবগত করেছি, জানিয়েছি। কামরাঙ্গীরচর আমার ভোট ব্যাংক, এখানে 18 লক্ষ লোকের বসবাস এবং এখানের মানুষ 90% মানুষ নৌকার, নাকি ভাই? এই কথাটা আমি বলেছিলাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাপসকে, ব্যারিস্টার তাপসকে, আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার তাপসকে এই কথাটা বলেছেন। এবং আপনারা যে উৎকণ্ঠায় আছেন, আমার সাথে গতকালকে ব্যারিস্টার তাপসের সাথে কথা হয়েছে। উৎকণ্ঠা আপনাদের দূর হতে পারে, কোনো রকম উৎকণ্ঠার কারণ নাই, কোনো রকম এইটা নিয়ে কোনো আন্দোলন করার কোনো প্রয়োজন নাই ইনশাআল্লাহ, আমি বলতে পারি কোনো রকম উৎকণ্ঠার কারণ নাই। তার সাথে আমার সাথে কথা হয়েছে, আমরা যেইভাবে চাইবো সেইভাবেই হবে। এর বাইরে কামরাঙ্গীরচরের মানুষকে অসন্তুষ্ট করে, আমাকে অসন্তুষ্ট করে, আমার কামরাঙ্গীরচরের নেতৃবৃন্দকে অসন্তুষ্ট করে মানুষের ক্ষতি করে, ক্ষতি হোক, এরকম কোনো কাজ হবে না, নিশ্চিন্তে থাকতে পারেন, নিশ্চিন্তে থাকতে পারেন আপনারা, এই কথা আমি দিতে পারি। আজকে যে বলছেন আপনারা জরিপ করতেছে, এই ডিসির অফিস থেকে জরিপ করতেছে, এই করতেছে, সেগুলো সব বন্ধ হয়ে যাবে। আপনাদের কোনো, তার জন্যে আমি কথা দিচ্ছি, আমার প্রতি বিশ্বাস রাখেন। আমি গতকালকের আগেও চিন্তা করতেছিলাম যে হয়তো আপনাদের আন্দোলন করতে হবে, সাংবাদিক সম্মেলন করতে হবে, ঘেরাও কর্মসূচি হবে, এই হবে সেই হবে, এই চিন্তাটা আমার গতকালকের আগেও ছিল। গতকালকের থেকে আমার সেই চিন্তাটা দূর হয়ে গেছে। কিছুই করতে হবে না আপনারা, ঠিক আছে, কিছুই করতে হবে না। রাত্রে আমি খুব আরামে ঘুমাইছি, কোনো চিন্তার কোনো কারণ নাই। আপনাদের কোনো ক্ষতি ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার তাপসও করবে না, আমি তো আছি। ব্যারিস্টার তাপসের দ্বারা আমাদের কোনো ক্ষতি ইনশাল্লাহ আপনাদের হবে না, এইটা আপনাদেরকে নিশ্চিন্ত বলতে পারি। কাজে আপনারা উৎকণ্ঠা মুক্ত থাকেন। আমি আর কথা বাড়াতে চাই না। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকের আয়োজন করেছেন আপনাদের নেতৃবৃন্দকে, মোহাম্মদ হোসেন, সাইদুল মাতবর, নুর আলম চৌধুরী, সবাইকে ধন্যবাদ জানাই।